আজকে আমি তোমাদের ইতিহাসের অধ্যায় ধরে ধরে লাস্ট মিনিট সাজেশন জানিয়ে দেব। প্রশ্ন যাবার আগে তোমাদেরকে বলবো যে দেখো, তোমাদের জন্য আমি কিন্তু অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে মার্ক করে দিয়েছি যে এই প্রশ্নটা করলেই তুমি পরীক্ষায় কমন পাবে। তুমি যদি এই রকম দুটো বা তিনটে প্রশ্ন করো, সেখান থেকে তুমি একটা প্রশ্ন শিওর কমন পাবেই পাবে। আমি তোমাদেরকে ভূগোলে বলেছি যে তিনটে প্রশ্ন করলেই তুমি একটা প্রশ্ন কমন পাবে। আমি তোমাদের ভূগোলে বলেছি যে কৃষি থেকে একটা প্রশ্ন করলে একটা প্রশ্নই তুমি কমন পাবে। তোমাদেরকে আমি ইতিহাসের ক্ষেত্রে বলবো, এইভাবে তোমরা কিন্তু ইতিহাসে বিশেষ করে 8 মার্কের প্রশ্ন একেবারে দুটো বা তিনটে পড়ে পরীক্ষায় তোমরা যাবে না। এটা তোমাদের জন্য ভীষণ মাত্রায় কিন্তু রিস্ক। প্রত্যেক বছর ইতিহাসের প্রশ্ন কিন্তু বেশ ঘুরিয়ে ফিরিয়ে করা হয়। আজকে আমি তোমাদেরকে অধ্যায় ধরে ধরে 8 মার্কের প্রশ্নগুলো জানিয়ে দেব লাস্ট মিনিট সাজেশন রূপে। জাস্ট একটি দুটি করে প্রশ্ন তোমাদের জানাবো। যারা এখনো সিলেবাস শেষ করতে পারোনি, হাতে আর দিন 10-15 সময় রয়েছে, তোমাদেরকে আমি কয়েকটা অধ্যায় মেনশন করে দেব। তোমরা সেই অধ্যায়ের 8 মার্কের প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে, তোমরা সেখান থেকে একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। চলে আসবো প্রশ্নতে। তোমাদের প্রথম অধ্যায় থেকে 8 মার্কের কোনো প্রশ্ন হয় না, তোমরা জানো। কাজেই দ্বিতীয় অধ্যায় থেকে 8 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা 2026-এ কিন্তু প্রবল। তোমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে 8 মার্কের জন্য প্রথম প্রশ্ন করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাকে এই প্রশ্নটি তৈরি করতেই হবে। দ্বিতীয় প্রশ্নটা কিন্তু আমরা টেস্ট পেপারে অনেক স্কুলেতে পেয়েছি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ 2026-এর জন্য। প্রশ্নটি হচ্ছে, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলি কিরূপ ভূমিকা পালন করেছিল? আবারও প্রশ্নটা আমি রিপিট করছি, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলি কিরূপ ভূমিকা পালন করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন। আর একটি তোমাদের প্রশ্ন বলবো, যদি তোমাদের প্রশ্ন কঠিন হয়, প্রশ্ন ঘুরিয়ে আসে, এই রকমের প্রশ্ন আসতে পারে। প্রশ্নটি হচ্ছে, নবজাগরণ এবং নবজাগরণের সীমাবদ্ধতা লেখো।
দ্বিতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন বললাম মোস্ট ইম্পর্টেন্ট, আর একটা তোমাদেরকে অতিরিক্ত রূপে বললাম, তোমরা ভালো করে তৈরি করে নাও, কেমন? চলে আসবো তৃতীয় অধ্যায়। তোমরা এই তৃতীয় অধ্যায় থেকে 8 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের আমি বলবো। অনেক বছর এই প্রশ্নটা আসার কথা থাকলেও কিন্তু প্রশ্নটা আসেনি। তোমাদের জন্য বলবো তোমরা খুব ভালো করে তৈরি করো। কি প্রশ্ন? নীল বিদ্রোহের উপর একটা ভালো প্রশ্ন, যেখানে তুমি তৈরি করবে নীল বিদ্রোহের কারণ ও তার ফলাফল, কিংবা নীল বিদ্রোহের চরিত্র, প্রকৃতি ও বৈশিষ্ট্য। ভালো করে নীল বিদ্রোহের উপর একটা ভালো প্যাকেজ করে তুমি প্রশ্নটা তৈরি করো। এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, নীল বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। আর যদি 4 নম্বরের প্রশ্ন আসে তাহলে বলতে পারে যে নীল বিদ্রোহের গুরুত্ব লেখো, নীল বিদ্রোহের কারণ কি ছিল, এই রকমের প্রশ্ন আসতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ। আর এর পাশাপাশি তোমাদেরকে আমি এক্সট্রা রূপে প্রশ্ন দিয়েছি, সেটি হলো সাঁওতাল বিদ্রোহ। এই সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল তুমি তৈরি করো। আর এই অধ্যায় থেকে আরো একটা প্রশ্ন তোমাদেরকে ভালো করে দেখতে বলবো, এটাও কিন্তু আমরা বেশ কয়েকটা স্কুলেতে দেখেছি, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন আসে। আমরা যদি বিগত কয়েক বছরের প্রশ্ন দেখি, সেখানে আমরা দেখেছি 4 মার্কের প্রশ্নকে 8 মার্কে কিন্তু দেওয়া হচ্ছে। তোমরা এই প্রশ্নটা এই অধ্যায় থেকে করো। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের গুরুত্ব ও তার ব্যর্থতার কারণগুলি লেখো। ওকে, তাহলে তোমরা তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো, আর একটা 4 নম্বরের জন্যও কিন্তু আসতে পারে, লেস দ্যান ইম্পর্টেন্ট সাঁওতাল বিদ্রোহ। এইবার যারা সিলেবাস শেষ করতে পারোনি তাদের জন্য আমি বলবো এই চতুর্থ অধ্যায় মোস্ট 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 ইম্পর্টেন্ট। তোমাকে এখান থেকে আমি যে প্রশ্নগুলি বলবো সবার আগে ওই 2 নম্বর 3 নম্বর বাদ দিয়েও তোমাকে 4 নম্বরের অধ্যায় থেকে প্রশ্নগুলো তৈরি করতেই হবে। প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তোমরা করবে, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? সভা সমিতি যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। আবারও আমি রিপিট করছি, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন?
সভা সমিতি যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা প্রশ্ন করো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি স্বাধীনতার প্রথম সংগ্রাম, জাতীয় বিদ্রোহ বা সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? এটা 8 কিংবা 4 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই চতুর্থ অধ্যায়ের সবচেয়ে ভিভিআই প্রশ্ন, সবার প্রথমে তোমাকে যে প্রশ্নটা তৈরি করতেই হবে সেটি হচ্ছে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। 2026-এর জন্য মোস্ট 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 একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। আবারও রিপিট করছি, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। আর তোমাদের আমি একটি প্রশ্ন দেব, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তোমরা মূলত এই চতুর্থ অধ্যায় থেকে তিনটে প্রশ্ন ভালো করে তৈরি করো। এক, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। আর 3 নম্বর তোমরা প্রশ্ন করো, জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো। এই তিনটি প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাকে সবার আগে তৈরি করতেই হবে। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসবো পঞ্চম অধ্যায়। তুমি পঞ্চম অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটি তোমাকে আমি বলবো সেটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। তুমি যদি টেস্ট পেপার দেখো ম্যাক্সিমাম সেটা কিন্তু এই প্রশ্নটা ছিল কি, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ও শান্তিনিকেতন প্রতিষ্ঠার সংক্ষেপে লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে তৈরি করতেই হবে। পঞ্চম অধ্যায়ের মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা আর একটা লেস দেন ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখতে পারো কি, উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ওকে, চলে আসবো ষষ্ঠ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের মতো ষষ্ঠ অধ্যায়টাও কিন্তু ভিভিআই। তোমাকে এখান থেকে 8 মার্কের যে প্রশ্নগুলি আমি জানাবো তোমাকে তৈরি করতেই হবে। মোস্ট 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 ইম্পর্টেন্ট। প্রথম তুমি প্রশ্নটি যেটি করবে সেটি হলো 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও।
কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। তুমি প্রশ্ন করো ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কি ছিল, এটা লেস দ্যান ইম্পর্টেন্ট। ভারতে স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, এটা লেস দ্যান ইম্পর্টেন্ট। কিংবা বলতে পারে যে মানবেন্দ্রনাথ রায়ের অবদান লেখো, ঘুরিয়ে প্রশ্ন করতে পারে। তোমরা এখান থেকে একটা প্রশ্ন করো, অসহযোগ, আইন অমান্য আর ভারত ছাড়ো আন্দোলন, এই তিনটে আন্দোলনে কৃষক অথবা শ্রমিক শ্রেণীর ভূমিকা কি ছিল। তোমরা মূলত এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো। প্রথম প্রশ্ন হচ্ছে এই অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন আর ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক আর কৃষক শ্রেণীর ভূমিকা, আর 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। এই দুটো প্রশ্ন ভালো করে তোমাকে তৈরি করতেই হবে। চলে আসবো পরের অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাকে আমি জাস্ট একটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে তৈরি করতেই হবে। প্রশ্নটি হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। আবারও রিপিট করছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। আর তোমরা তো জানোই অষ্টম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন হয় না। ওকে, এইবার তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো তোমরা সবার আগে তৈরি করো। ওকে, তোমরা সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন করবে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র অথবা নারীদের ভূমিকা লেখো। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাকে তৈরি করতেই হবে। প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন তোমরা তৈরি করো, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ষষ্ঠ অধ্যায় থেকে। তোমরা পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন করো, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। বা প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার সঙ্গে শান্তিনিকেতন ভাবনা, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাকে তৈরি করতেই হবে। তোমরা এর পাশাপাশি প্রশ্ন করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। চতুর্থ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমাকে তৈরি করতেই হবে। আর পাশাপাশি তুমি দেখবে 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন, সভা সমিতি যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। এই একটি প্রশ্ন, তিনটি প্রশ্ন তোমাকে বললাম। আর তুমি তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন করবে দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের গুরুত্ব ও তার ব্যর্থতার কারণগুলি লেখো, এই একটি প্রশ্ন। আর তোমরা প্রশ্ন করবে নীল বিদ্রোহের উপর একটা ভালো করে প্রশ্ন, যেখানে তোমার থাকবে কারণ, ফলাফল, গুরুত্ব, চরিত্র ও প্রকৃতি। তবে মোস্ট ইম্পর্টেন্ট নীল বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলবো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে তৈরি করতেই হবে। আর দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো। একটা হচ্ছে 19 শতকের বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলি কিরূপ ভূমিকা ছিল, আর শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। এই কয়েকটি প্রশ্ন তুমি ভালো করে তৈরি করো, এখান থেকে তুমি শিওর কমন পাবেই পাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আমি ইতিহাস থেকে 4 মার্কের এবং 2 নম্বরের লাস্ট মিনিট সাজেশন জানিয়ে দেব। ওকে, তোমরা কতটা প্রস্তুত হয়েছো একটু আমাকে কমেন্ট করে জানিও। সকলের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা।